এখানে আমি খাসির ঠ্যাং রান্না করব, নিহারি, আর এখানে কচু ঘন্ট করব। তো কিভাবে করি আপনারা দেখতে থাকুন। আর কাঠি কচু ঘন্ট করব। আর এই কাঠি কচু ঘন্ট কি কাঠি কচু ঘন্ট খেতে আমার আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। তো আমি কিভাবে ঘন্ট করি দেখুন। আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি কচুটা, সিদ্ধ করে ছুলে নিয়েছি। আমি কড়ার ভিতরে তেল দিয়ে দিব। আমি এখানে রসুন দিয়ে দিব আর পেঁয়াজ, কাঁচামরিচ, এখানে আমি জিরা দিয়ে দিব। আর এই কাঠি কচু ঘন্টটা আমি কোনো মশলা দিব না, মশলা ছাড়া করব। এবার আমি পানি দিয়ে দিব। এর ভিতরে একে একে আমি মশলা দিয়ে দিব, লবণ, আর এখানে ধনে গুঁড়া, সব একসাথে ফুটে উঠলে আমি বা কচুটা দিয়ে দিব।
এখানে আমার ঝোলটা ফুটে উঠেছে, তো আমি কচুটা দিয়ে দিব আস্তে করে।
এখানে আমি কচুর ঘাটি ঘন্টের মধ্যে আমি তেঁতুল দেবো, তাই তেঁতুলটা গুলিয়ে নিচ্ছি পানি দিয়ে। এখানে আমার কচুটা ফুটে গেছে, তো আমি একটু তেঁতুলের কাঠ দিয়ে ঘন্ট করে নিব। তেঁতুলের কাঠটা দিয়ে দিলাম, দিয়ে আমি ঘন্ট করে নিব।
বুঝলি, ডান দিকে একটা সাদা বিল্ডিং আছে, নতুন বিল্ডিং হবে।
আমি এইভাবে ঘন্ট করে নিব কচুর ঘন্টটা।
ভিতরে ঢুকে নতুন বিল্ডিং এ যাবি, যে নিচতলায় এই সাইডে, এই সাইডে মানে গেট দিয়ে ঢুকে বাম।
এখানে আমার গাঠি কচু ঘন্ট হয়ে গেছে। তো কালার সাদা লাগলেও কালারটা ঠিক আছে, আসলে ক্যামেরা আমার ক্যামেরা ভালো নাই, তো সেজন্য মনে হচ্ছে সাদা সাদা, আসলে সাদা সাদা নাই। আমি এখানে ঠ্যাং রান্না করব, তার জন্য আমি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এবার মশলাটা দিয়ে দিব। আমি মশলা এখানে আদা, রসুন, জিরা, এখানে আমি পানি দিয়ে দিলাম, হলুদ, গুঁড়ামরিচ, আর লবণ, ধনে গুঁড়া। এখানে আমি ঠ্যাংটা দিয়ে দিচ্ছি। এখানে পাঁচ ঝোল দিয়ে দিলাম। আমি একবার পানিটা সিদ্ধ করে নেব বেশি করে।
উঠ।
আমি একবারে ঝোল দিয়ে দিয়েছি, তো আমি এবার আটকিয়ে দেবো। ছাগলের ঠ্যাং রান্না হয়ে গেছে, এই দেখুন। তো আমি নামিয়ে নিব।
খুন্তিটা দাও, খুন্তিটা দাও।
অনেক ঝোল ঝোল হইল, তাই করছে এটা না। আমার নিহারি রান্না, আর সাথে কচু ঘন্ট, আর এখানে পরোটা বানানো। পরোটা বলতে কি অল্প একটুই বানানো হয়েছে, তো সেটা নিহারি দিয়ে খাওয়া হবে। নাও নাইম নাও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধর ধর প্লেট আগে ধর, দাঁড়া ঝোল না।
বহুত ক্যালসিয়াম আছে।
নে খা।